আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ফলোয়ার একজন আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়। তো সেই ফলোয়ার আর কেউ না, আমার খালাতো ভাই। তো আমাকে সে মেরে মেরে উড়াধুরা ইমোট দিচ্ছে। তো লাস্টে গিয়ে আমার সঙ্গে কি হলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের গেম প্লে শুরু করা যাক। তো মিউজিক শেষ। তো আমার ভাইও কিন্তু খারাপ খেলে না, ভালোই খেলে। তো দুজনে টক্করে টক্করে খেলা হচ্ছে, দেখা যাক কে জেতে। সে আমারে ঠাস ঠাস ওয়ান টেপ দিচ্ছে, আমিও তারে দিচ্ছি। তো সে কিন্তু ইমোট দিচ্ছে, আমি কিন্তু ইমোট দিচ্ছি না। দেখেন এখানে কে কি করছে, আমারে প্যাক কর, প্যাক নিচ্ছে, প্যাক নিয়ে এলো, সে উপর দিয়ে বাড়ায় গেছে। এটা কিন্তু চিটিং, চিটিং করতা হে তু, চিটিং চিটিং। তো এখানে আমার ভাই বাড়া গেছে, আমি প্যাক ফাটাচ্ছি, দেখেন কি হয় এখন আমার সঙ্গে। তো প্যাক ফাটাইছি, তো দেখেন প্যাক ফাটানোর পরে আমার এসে মাইরা দিছে, এই দেখেন মাইরা দিছে। দেখি এটা কোনো কথা, কথা নাকি আপনারাই বলেন। তো সে কিন্তু ইমোট দিয়েই যাচ্ছে। তো আমিও এখানে হাল ছাড়ছি না, টক করে টক করে খেলার চেষ্টা করতেছি। এখানে ওয়ান টেপ, আমার নেট খারাপ ছিল, একটু স্লোভাবে ওয়ান টেপ লাগছে। এখানে আমি র্যাগে লল দিই, লল দেওয়ার পরে এখানে ঠাস করে একটা ওয়ান টেপ লাগাইয়া দেই, আর ম্যাচ আমি উইন হয়ে যাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।